রিয়েল লাইফের মেয়েরা চকচকে ঝকঝকে হয় না, তাদের মুখে ছোট ছোট লোম থাকে। তাদের সবাই 24 ঘন্টা পার্লারে গিয়ে ফেসিয়াল করার চিন্তা করে না। কারো পক্সের দাগ বা কাটা দাগ থাকে, তারা সারাক্ষণ মেকআপ লাগিয়ে পারফেক্ট সেজে বসে থাকে না। নীল শান্ত চোখ দেখিয়ে যে মেয়েটা আপনার বুকের একটা হার্টবিট মিস করিয়ে দিল, তারও দিন শেষে বাড়ি গিয়ে লেন্সটা খুলতে হয়। টান টান ঝর্ণার মতো চুল দেখে যার প্রেমে পড়েছেন, স্নানের জল লাগলেই তার চুল আবার কুকড়ে যায়। তখন কি করবেন? উঁচু লম্বা দেখে ক্রাশ খান? সে 5 ইঞ্চির হিলের তীক্ষ্ণ ব্যথা সহ্য করে হাসি মুখে আপনার সাথে দাঁড়িয়েছে। দিন শেষে ওই ফ্ল্যাট স্যান্ডেলেই ফিরতে হয়। চাপা আটসাট পোশাক পরে খুব সুন্দর শরীরের মাপ দেখিয়ে ফেলেছে আপনাকে। খোঁজ নিয়ে দেখেন, বাড়িতে সে তার বাবার ঢোলা টি শার্ট পরে ঘুমোয়, সেটাতেই আরাম। একটা ভদ্রতা আছে, স্ক্যার্স, ফ্র্যাকলেস, প্রসারিত চিহ্ন এবং একটি বিশেষ গন্ধ। দামি পারফিউম লাগিয়ে আকর্ষণীয় সুগন্ধ কেন দিতে হবে অন্য কাউকে? প্রকৃতপক্ষে একটি নারী একটি ফুলের বাগানের মতো গন্ধ হবে না? তার ঘাম, মাংস এবং তেল তার নিজের সুবাস হবে। আমি বুঝি না কেন এত কিছু দিয়ে সেজেগুজে কারো মনোরঞ্জনকারী হয়ে একজন মেয়ে জন্ম নেবে। সে তো পৃথিবীতে এসেছে খুব সাদামাটা, অনাড়ম্বরভাবে। সেভাবেই কি তাকে কারো পছন্দ করার কথা না, ভালোবাসার কথা না? সে নিজের কাজ গুটিয়ে আপনার জন্য রান্না করে ঘর সামলায়, আপনার একটা অংশ নিজের শরীরে ধারণ করে। আর কত চান? অর্ধেক পৃথিবী তো তার পায়ে তুলে দেবার কথা। পেঁয়াজ কাটার সময় হওয়া তার আঙুলের কাটা দাগ দেখে। ধন্যবাদ।